ওল খেলে ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা, কিন্তু এ ওলে গলা ধরবে না। আমি এখানে সাদা জিরে, ধনে আর একটা তেজপাতা টেলে নিয়েছি। এরপর তেলের মধ্যে হলুদ আর নুন দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুগুলো হালকা করে ভেজে নিয়েছি। আর একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলোকেও ভেজে নিয়েছি। এরপর তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে আলু ছেড়ে দিয়ে গ্রেট করে রাখা টমেটো দিয়ে চিনি, নুন, জলের মধ্যে গুলে রাখা ধনে জিরে, কাশ্মীরি লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলো একটু কষিয়ে অল্প গরম জল দিয়ে ভেজে রাখা কচুগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। কচু আর আলু সেদ্ধ হয়ে গেলে একটু নরম হয়ে আসলে চিংড়িগুলো দিয়ে গরম জল দিয়ে ফুটে উঠলে পরে ওপর থেকে ভাজা মশলা আর একটু ঘি মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল আমাদের ওল চিংড়ির রসা।